হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীবৃন্দ, আপনারা জানেন যে নিবন্ধনের রিটেন ফলাফল নিয়ে আবারও ঝামেলা হচ্ছে। তো এর আগে দেখে নেই, যারা ভাইবা রিটেনে উত্তীর্ণ হয়েছেন তারা চাইলে আমাদের কাছ থেকে আঠারোতম ভাইবা সাজেশন নিতে পারেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা উনিশতম পরীক্ষা দেবেন তারা প্রিলিমিনারি রিটেন সাজেশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা মূলত আঠারোতম রিটেন পাস করেছেন তারা ভাইবা দেবেন, বিশেষ করে যাদের এখনও ভাইবা হয়নি তারা চাইলে আমাদের কাছ থেকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। আঠারোতম নিবন্ধনের ফল পুনর্মূল্যায়নের দাবি, যা বলছে এনটিআরসিএ। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল পুনর্মূল্যায়নের দাবি জানিয়েছে পরীক্ষার্থীদের একটি অংশ। আসলে এটা কি আদৌ সম্ভব? আপনারাই বলেন। এ দাবিতে বিভিন্ন কর্মসূচিও পালন করেছে তারা। তবে নিবন্ধন নীতিমালা অনুযায়ী পরীক্ষার ফলাফল পুনর্মূল্যায়নের সুযোগ নেই বলে জানিয়েছেন এনটিআরসিএ। রোববার সতেরো নভেম্বর সন্ধ্যায় the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে একথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ সদস্য পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী। তিনি বলেন, শিক্ষক নিবন্ধনের নীতিমালায় কোথাও ফল পুনর্মূল্যায়নের কথা উল্লেখ নেই, ফলে আমাদের নীতিমালার বাইরে যাওয়ার সুযোগ নেই। তবে প্রার্থীরা আমাদের কাছে আবেদন করেছেন, তাদের আবেদন শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয় নির্দেশ দিলে প্রার্থীদের ফলাফল পুনর্মূল্যায়ন করা হতে পারে। এদিকে এনটিআরসিএ চেয়ারম্যানের পদত্যাগ সহ পাঁচ দফা দাবি জানিয়েছেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় অংশ নেওয়া পরীক্ষার্থীরা। রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে আঠারোতম শিক্ষক নিবন্ধন ভুক্তভোগী পরীক্ষার্থীবৃন্দের ব্যানারে আয়োজিত এক মানববন্ধনে এই দাবি জানানো হয়। মানববন্ধনে পরীক্ষার্থীদের পক্ষে সমন্বয়ক ইলিয়াস হোসেন বলেন, জুলাই অভ্যুত্থানে আমরা আন্দোলন করেছি। আন্দোলনে অংশ নেওয়ার কারণ নিজেদের ঘর থাকতে ঘরে থাকতে পারিনি, কিন্তু দেখা যাচ্ছে আন্দোলনকারী ছাত্র সমাজ আজ এনটিআরসিএ এর মাধ্যমে বৈষম্যের শিকার হচ্ছে। তিনি বলেন, আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় সব বিষয় পাস নম্বর হিসেবে চল্লিশ বিবেচনা করা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমাদের অনেক পরীক্ষার্থী একশো নম্বরের সঠিক পরীক্ষা দিয়েও লিখিত পরীক্ষার ফলাফল অকৃতকার্য হয়েছে কেন? অথচ আমাদের অনেক সহপাঠী মাত্র চল্লিশ নম্বর উত্তর করেছে, কিন্তু ফলাফলের তালিকায় তাদের নাম এসেছে। আমাদের লিখিত পরীক্ষা খাতাগুলো পুনরায় মূল্যায়নের ব্যবস্থা করতে হবে। পরীক্ষার্থীর দাবিগুলো হলো, নিম্নোক্ত রোল নম্বরধারীদের লিখিত পরীক্ষার খাতা পুনরায় মূল্যায়নের ব্যবস্থা করা, আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা চলমান অবস্থায় দ্রুত ফলাফল পুনর্নিরীক্ষণ করা, এনটিআরসিএ চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমান এবং যুগ্ম সচিব নূরে আলম সিদ্দিকীর পদত্যাগ, পূর্ণাঙ্গ ফলাফল রোল নম্বর উল্লেখ সহ এনটিআরসিএ এর ওয়েবসাইটে প্রকাশ করা এবং খাতা অন্য কোনো খাতার সঙ্গে সংযুক্ত করে আমাদের অকৃতকার্য করা হয়েছে কিনা তার তদন্ত করা। তো আপনারা বুঝলেন আসলে এটা আসলে কখনোই সম্ভব নয়, যা রেজাল্ট হয়েছে সাধারণত তাই হবে, আর যদি পরিবর্তন হয় সেটা আসলে তাদের একমাত্র এখতিয়ার। তো thank you for watching. এ ধরনের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা এই চ্যানেলের নিবন্ধন সংক্রান্ত বিভিন্ন তথ্য দিয়ে থাকি।